সো গাইস ফাইনালি তোমার জন্য নিয়ে চলে আসলাম খুবই একটা আর্জেন্ট এবং ধামাকেদার ভিডিও, কারণ গাইস সেভেন্থ অ্যানিভার্সারির ইভেন্টের সমস্ত ডিটেলস গুলো কিন্তু আমার কাছে চলে এসেছে। আর গাইস হয়তো আজকে এই ভিডিওটা বানাতে গিয়ে আমি একটু এক্সাইটেড হয়ে যেতে পারি, কারণ গাইস এমন এমন জিনিস গারেনা আনতে চলেছে যেগুলো তোমরা দেখার পর কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না। গাইস সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে তোমাদের কিন্তু অনেক কটা রিওয়ার্ড কিন্তু ফ্রিতে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সমস্ত রিওয়ার্ড গুলো এবং গাইস আইটেমের ফুল রিভিউ করে দেখাবো। তার পাশাপাশি গাইস তোমরা অনেকেই আছো যারা গাইস গেম খেলো কিন্তু তোমার বন্ধু নুবরা, কিন্তু গাইস তুমি বলতে পারো না তোমার মুখে, তো তার জন্য গাইস গাইনা কিন্তু একটা নতুন ব্যবস্থা করেছে। তাছাড়া আরো অনেক কিছু থাকবে কিন্তু তোমাদের জন্য আজকে এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর গাইস কি কি ইভেন্ট আসতে চলেছে তার ব্যাপারে ডিটেলসে বলবো। আর গাইস একটা কথা, তোমরা যদি ভিডিওটা এখন অব্দি শেয়ার না করে থাকো তাহলে আজকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো, তাহলে গাইস তারাও কিন্তু এই জিনিসগুলো জানতে পারো। সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা মারাত্মক ইভো গানের ব্যাপারে বলে দিই, যেটা খুবই শীঘ্রই তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস ইভো গানটা কিন্তু একটু স্পেশাল, তো কেন সেটা দেখলেই জানতে পারবে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ লেভেল ওয়ানে কিন্তু ইভো গানটা দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস ইভো গানটা কোন ইভো বন্ধুকে সেটা গেস করে অবশ্যই জানিও। আর গাইস লেভেল টু তে ইভো গানটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস লেভেল থ্রিতে তোমরা কিন্তু হালকা একটু অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। তারপর লেভেল ফোরে দেখতে পাচ্ছ যে হিট করা এফেক্টটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। আর গাইস লেভেল ফোরে কিন্তু আসলে দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো লেভেল ফোরে গাইস তোমরা কিন্তু সিঙ্গেল ড্যামেজ আর গাইস ডবল ডেটা ফায়ারটা কিন্তু পাবে। এবং গাইস লেভেল ফাইভে তোমরা যদি কোনো এনিমিকে বন্দুক দিয়ে মারো সেক্ষেত্রে এরকম টাইপের এফেক্ট দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফায়ার করার যে এফেক্টটা সেটাও কিন্তু গাইস একটু ইউনিক টাইপেরই কিন্তু করেছে। তারপরে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ লেভেল সিক্স। তো লেভেল সিক্সে গাইস কিন্তু বন্দুকটা পুরোপুরি ম্যাক্স হয়ে যাবে। তো এটা গাইস কিন্তু ড্রাগন থিমের ওপর লাগছে। এবং গাইস লেভেল সেভেনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এই অ্যানিমেশনটা তোমরা দেখতে পাবে ফুললি ড্রাগনের। আর গাইস এর যে ইমোটটা সেটাও তোমাদেরকে দেখায়। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে প্যারাফল বন্দুকের যে ইমোটটা আছে সেটা কিন্তু গাইস ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। তো গাইনার গাইস নতুন এই প্যারাফল ইভো বন্দুকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস কমেন্ট করার আগে একটা জিনিস না দেখলে কিন্তু হবে না, সেটা হলো গাইস ফাইনাল শটের এই অ্যানিমেশনটা। তো তোমরা গাইস প্যারাফল বন্দুকের ভেতরে ফাইনাল শটের কিন্তু এই অ্যানিমেশনটা দেখতে পাবে। যখনই গাইস তোমরা কোনো স্কোয়াডের লাস্ট মেম্বারকে মেরে দেবে সেক্ষেত্রে এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে, যেটা সত্যি কিন্তু খুবই খাতারনাক টাইপের কিন্তু লাগছে। সো এই অ্যানিমেশনটা গাইস তোমরা কিন্তু প্যারাফলের ফাইনাল শটের ভেতরে কিন্তু দেখতে পাও। আর গাইস এটা যদি তোমাদেরকে আর একটু ডিটেলসে দেখাই তাহলে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্রেলারে গাইস কিন্তু অনেকখানি কি এরকম টাইপের করে কিন্তু দেখানো হচ্ছে, যেটা কিন্তু একটু বেশি রিয়েলিস্টিক কিন্তু লাগছে, যেরকম গাইস তোমরা কিন্তু এখানে ভিডিওটায় দেখতেই পাচ্ছ। সো অ্যানিমেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন প্যারাফল বন্দুকের স্কিনটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কিন্তু জানিয়ে দিও।
এখন গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারির ইভেন্টের এ টু জেড ডিটেলস দেবো, যেটা কিন্তু এখন অবধি তোমাদেরকে কেউ দেয়নি। তো মনোযোগ দিয়ে ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকলো। সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে আমরা যখনই আমাদের লবির এই সেভেন্থের আইকনে ক্লিক করছি সেক্ষেত্রে এই ইভেন্টটা দেখাচ্ছে, কিন্তু ইভেন্টের ভেতরে ঢুকতে পারছি না, একটা টাইম কিন্তু দেখাচ্ছে। তো তোমাদেরকে প্রথমে ক্লিয়ার করে দিই, এই টাইমটার পরে গিয়ে গাইস কিন্তু ইভেন্টটা ওপেন হবে। তো ইভেন্টটা কেমন দেখতে হবে, ইভেন্টের ভেতর থেকে কি কি রিওয়ার্ড ফ্রিতে নিতে পারবে, আর গাইস ইভেন্টটা কিন্তু দুটো আলাদা পাতে হবে, তো সেটার ব্যাপারেও বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমাদেরকে বলে দিই গাইস, এই টাইমের পরে এখানে যে ইভেন্টটা দেখতে লাগবে সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। তো এখানে গাইস তোমরা কিন্তু অনেক ধরনের অপশন দেখতে পাবে। তো এই ইভেন্টের ভিতর থেকে তোমরা কিন্তু সবার প্রথমে এই যে গ্লুয়াল স্কিনটা দেখতে পাচ্ছ, সেভেন লেখা এই গ্লুয়াল স্কিনটা কিন্তু ফ্রিতে পাবে। তো ফ্রিতে নেওয়ার জন্য গাইস প্রত্যেকদিন তোমাদের কিছু স্পিন দেবে, সেই স্পিনগুলো করলে তোমরা কিন্তু এই গ্লুয়াল স্কিনটা ফ্রিতে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে এন্টারের একটা অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমরা এই ইন্টারফেসে চলে আসবে। সো এখানে গাইস তোমাদেরকে প্রত্যেকদিন কিছু মিশন দেবে, যে মিশনগুলো টোকেন কালেক্ট করে যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে গাইস এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস আরো কিন্তু তোমরা অনেক কটা আইটেম ফ্রিতে পাবে এবং গাইস অনেক কটা আইটেম কিন্তু পেড ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তো কি কি আইটেম সেগুলো, তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এসি এইটটি কিন্তু একটা বন্দুকের স্কিন, যেটা কিন্তু সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে বানানো। সো এই স্কিনটা গাইস তোমরা কিন্তু পেড ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হতে চলেছে একটা কিন্তু পারাঙের টাইপের স্কিন। সো এই স্কিনটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও গাইস কিন্তু পেড ইভেন্টের ভেতরে আসবে। এবং গাইস এই যে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ যার ভেতরে সেভেন লেখা, এটাও গাইস কিন্তু পেড ইভেন্টের ভেতরে আসবে। এবং গাইস তারপর তোমরা এখানে একটা গ্যাট স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লুয়াল স্কিন দেখতে পাচ্ছ, তো আশা করছি সকলেই জানো এটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে সেভেন্থ অ্যানিভার্সারির একটা পিন কিন্তু দেখতে পাচ্ছ, সো এই পিনটা গাইস তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস এই যে মিউজিকটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই মিউজিকটাও তোমাদের ফ্রিতে দেবে। তারপরে গাইস তোমরা এখানে সেভেন লেখা একটা ফেস পেন দেখতে পাচ্ছ, যার ভেতরে অ্যানিমেশন আছে এবং গাইস সেভেন লেখা আফতার আর ব্যানারও কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তার সাথে এই যে প্যারাশুটের স্কিনটা দেখতে পাচ্ছ, সো এই চারটে আইটেম গাইস তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা কিন্তু নর্মাল সার্ভোর্ডের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে প্যারাফল বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা একটু আগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে প্যারাফল বন্দুকের ইমোটটাও কিন্তু দেখতে পাচ্ছ, যেটা অলরেডি তোমাদেরকে দেখিয়েছিলাম। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যে অ্যানিমেশনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের। তো এই অ্যানিমেশনটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের একটা পেড ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এরপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো আইটেম দেখতে পাবে, যেরকম গাইস এই যে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, যেখানে তোমরা কিন্তু স্কোয়াডের চারজন মিলে কিন্তু থাকতে পারবে এই একটা স্কাই উইং। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডেলটার ভেতরে কিন্তু একটা অ্যানিমেশন থাকবে। আর গাইস বান্ডেলটা কিন্তু কিছু সেকেন্ড অন্তর অন্তর এরকম টাইপের কিন্তু এফেক্ট দেখাবে। সো এই বান্ডেলটা খুবই শীঘ্রই কিন্তু পেড ইভেন্টের ভেতরে আসবে। আর গাইস এই যে আইটেমগুলো দেখাচ্ছে এগুলো গাইনা কিন্তু শুধুমাত্র সেভেন্থ ANNIVERSARY স্পেশালে কিন্তু ডিজাইন করেছে। এরপরে গাইস কিন্তু আরো আইটেম আছে সেগুলো দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই এই যে বান্ডেলটা আছে এই বান্ডেলটার ভেতরে তোমরা যদি মেডিকেট মারো সেক্ষেত্রে স্পেশাল এফেক্ট দেখতে পাবে এবং গাইস যদি দৌড়াও সেক্ষেত্রে কিন্তু স্পেশাল এফেক্ট দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, মেল বান্ডেলের কিন্তু ফিমেল ভার্সানটা, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমাদেরকে দেখা এখানে তোমরা কিন্তু আরো আইটেম দেখতে পাবে, যেরকম গাইস তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে, যেটা কিন্তু টর্নেডো। তো তারপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস টোকেন। তো এই টোকেনগুলো তোমরা কিন্তু সেভেন্থ ANNIVERSARY ইভেন্টে চলাকালীন দেখতে পাবে, আর মাধ্যমে তোমরা কিন্তু কিছু ফ্রি এবং গাইস কিন্তু কিছু পেড আইটেম নিতে পারবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে কিছু ব্যানার দেখতে পাচ্ছ, রাফটার দেখতে পাচ্ছ, এগুলো গাইস কিন্তু তোমরা ফ্রিতে পাবে। সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, সো এই সমস্ত আইটেমগুলো গাইস তোমরা কিন্তু সেভেন্থ ANNIVERSARY স্পেশালে খুবই শীঘ্রই আমাদের গেমের ভিতরে দেখতে পাবে, কারণ গাইস সেভেন্থ ANNIVERSARY ইভেন্টটা তো চলে এসেছে এবং গাইস এরপরে ধীরে ধীরে করে এই যে আইটেমগুলো গাইনা ডিজাইন করেছে এই আইটেমগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে দেবে। তো এই আইটেমগুলোর ভিতরে কিছু কিছু আইটেম তোমরা ফ্রিতে পাবে যেগুলো বললাম, আর যে যেগুলো বললাম পেড ইভেন্টের ভেতরে দেখতে পাবে সেগুলো কিন্তু পেড ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো আশা করছি গাইস তোমাদেরকে সেভেন্থ ANNIVERSARY ইভেন্টের সমস্ত ডিটেলস দিয়ে দিতে পারলাম। তো এখন গাইস যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলেই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও, সেক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানতে পেরে যাবে। তো এরপরে গাইস যেহেতু ভিডিওটা আমরা একদম শেষের দিকে নিয়ে চলে এসেছি, সেই জন্য গাইস তোমাদেরকে সেই ভয়েসগুলো দেখায় যেগুলো তোমরা তোমাদের বন্ধুদেরকে শোনাতে চাও, যেটা তোমাদের মনের কথা কিন্তু মুখ দিয়ে অনেকে বলতে পারো না, কিন্তু গাইস এইগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদেরকে বলতে পারবে। তো ভয়েস প্যাকের ভেতরে কি কি আছে চলো তোমাদেরকে লাস্টে শুনিয়ে দিই। এ নুবরে, এ নুবরে, এ নুবরে, अरे भाई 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 भाई, अरे भाई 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 मैटर हो गया, भाई मैटर हो गया, भाई मैं तो नहीं सहता, भाई मैं तो नहीं सहता। ए नुबरे, अरे भाई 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 भाई, अरे भाई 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 मैटर हो गया, भाई मैं तो नहीं सहता। তো বন্ধুরা ভয়েস প্যাকগুলো নতুন ভয়েস প্যাক যেটা গাইনা তৈরি করেছি সেটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, ভিডিও ভালো লাগলে ফলো করে একটা করে কিন্তু লাইক করে দিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।